Shiksha Sahaj-এর আজকের পর্বে আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষায় কি করে আমরা উত্তর উপস্থাপন করব সেই বিষয়ে। তোমরা তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নটাতেই দেখবে যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যার মান বিভিন্ন। তাই এক্ষেত্রে কতটা তোমরা লিখবে, কিভাবে লিখবে তার দৃষ্টান্ত সহযোগে আজকে আমরা বুঝে নেব। প্রথমেই আমরা দেখব বাংলা প্রশ্নের যে এমসিকিউ রয়েছে, একদম একের দাগে আমরা দেখব এমসিকিউ। এমসিকিউ এর ক্ষেত্রে অপশান চারটি দেয়া থাকবে আর প্রশ্ন থাকবে সতেরোটি এবং সতেরোটিই করতে হবে। প্রত্যেকটির মান হচ্ছে এক। উত্তর লিখবে কিভাবে? এখানে ধরো একদম ফার্স্ট কোশ্চেন আছে, বহুরূপী গল্পটির রচয়িতাকে। অপশান চারটিতে চারটি উত্তর দেয়া আছে। সঠিক উত্তর ধরো কয়েই দেয়া আছে, সুবোধ ঘোষ। তাহলে তুমি একের এক দাগ দিলে, ক লিখলে, সুবোধ ঘোষ লিখলে। শুধু ক লিখে ছেড়ে দেবে না, সুবোধ ঘোষটাও কিন্তু, অর্থাৎ সঠিক যে উত্তরের শব্দটা বা শব্দ সমষ্টি যা থাকে পুরোটাই কিন্তু তোমাকে লিখতে হবে। তা এইভাবে এমসিকিউ এর উত্তর লিখবে এবং এখানে সতেরোটার মধ্যে টেক্সট পোর্শন আর ব্যাকরণ অংশ মিলিয়ে তোমরা প্রশ্ন পাবে। এরপর দ্বিতীয় ভাগে যে প্রশ্ন বা দু নম্বরে যে আমরা প্রশ্ন পাবো সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যার মান হচ্ছে এক। এখানে তোমরা টেক্সট পোর্শন আর ব্যাকরণ অংশ থেকে মিলিয়ে প্রশ্ন পাবে। প্রশ্ন সর্বমোট থাকবে চব্বিশটি, যার মধ্যে তোমাদের করতে হবে উনিশটি। থাকবে চব্বিশটি প্রশ্ন, অর্থাৎ বেশি প্রশ্ন দেয়া থাকবে, তার মধ্যে থেকে যে উনিশটি তোমরা পারবে সেই উনিশটি তোমরা করবে। এখানে টেক্সট পোর্শন আর ব্যাকরণ থেকে মিশিয়ে থাকবে। অর্থাৎ টেক্সট পোর্শনের উত্তর লেখার সময় যে কোন গদ্য বা পদ্য বা প্রবন্ধ জাতীয় রচনা থেকে নেওয়া হয়েছে সেই রচয়িতার নাম উল্লেখ করে উত্তরটা উপস্থাপন করতে হবে। ব্যাস, এটা গেল দু নম্বর যে প্রশ্ন থাকবে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন লেখার পদ্ধতি। এরপর তিনের দাগে আমরা পাবো ব্যাখ্যাধর্মী সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান থাকবে তিন। এর মান কিন্তু থাকবে তিন। এখানে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটি হচ্ছে গদ্য অংশের উপর থেকে আর একটি হচ্ছে পদ্য অংশের উপর থেকে। গদ্য অংশের উপর থেকে তিনের একে থাকবে দুটি অপশান, তার মধ্যে যে কোনো একটি, অর্থাৎ দুটো গদ্যের উপর থেকে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমরা যে প্রশ্নের উত্তরটি পারবে সেটি নির্বাচন করে লিখবে। এবারে তিনের দুইয়ে থাকবে আবার দুটি পদ্যের ওপর থেকে, কবিতার উপর থেকে কোশ্চেন, সেখানে দুটির মধ্যে যেটি তোমরা পারবে সেটির উত্তর লিখবে। এখানে তিন নম্বর যে পূর্ণমান, তিন যে পূর্ণমান থাকে এর উত্তর লিখতে হবে কম বেশি ষাটটি শব্দের মধ্যে। মাথায় রাখবে তিন নম্বর মানে ছটা বাক্যের মধ্যে তোমরা উত্তর দেবে। এই ছটা বাক্য লিখতে গেলেই দেখবে তোমাদের ষাটটি শব্দ চোখ বন্ধ করে হয়ে গেছে। অর্থাৎ এক একটা বাক্যে দশটা শব্দ, যথেষ্ট পরিমাণে লেখার জায়গা রয়েছে। এত শব্দ এত বেশি ভাবার দরকার নেই। এখানে তোমরা দেখবে তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে এমনই তোমাদের প্রশ্ন দেয়া হবে যার উত্তরের পরিসরটা ওই তিন নম্বরেরই উপযোগী।
তোমরা শুধু উত্তরের পরিসরটা ভাববে, তাহলে সঠিকভাবে প্রশ্নটা পড়বে, উত্তর কোন জায়গাটার অংশটা ধরে লিখতে হবে সেটা আগে মাথায় নিয়ে আসবে, দেখবে ঠিকঠাক ওই ছটা বাক্যের মধ্যেই তোমাদের উত্তর হয়ে গেছে। যদি একটা বাক্য কম হয় বা একটা বাক্য বেশি হয়ে যায়, এতে কিন্তু বিশেষ কোনো অসুবিধাই হবে না। তা এটা গেল তিন নম্বর প্রশ্নের উত্তর লেখার পদ্ধতি। এরপর চারের দাগে তোমরা পাবে রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ এসে টাইপ কোশ্চেন, যার মান থাকবে পাঁচ। এখানেও দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটি হবে গদ্য অংশের উপর থেকে, একটি হবে পদ্য অংশের উপর থেকে। তাহলে গদ্যের দুটো অপশান দেওয়া থাকবে, তার মধ্যে একটি, আর পদ্যের ক্ষেত্রেও দুটি প্রশ্ন থাকবে, তার থেকে একটি তোমাদের এই রচনাধর্মী প্রশ্নের উত্তর লিখতে হবে। এই পাঁচটা ভেঙেও থাকতে পারে, তিন যুক্ত দুই বা এক যুক্ত চার বা চার যুক্ত এক, যেভাবেই হোক ভাঙা থাকতে পারে। এই রচনাধর্মী প্রশ্নের উত্তর লিখতে হবে আমাদের একশো পঞ্চাশটা শব্দের মধ্যে। এখানে একটা জিনিস মাথায় রাখবে যে পাঁচ নম্বর তো দশটা বাক্যে উত্তর লিখলে দেখবে সুন্দর তোমরা লিখে ফেলেছো। এই দশটা যদি নয় হয়ে যায় বা এগারো কি বারো হয়ে যায় কোনো অসুবিধা নেই, এ নিয়ে অত ভাবতে হবে না। তবে অযথা বাক্য প্রয়োগ করে বাক্যের যে মানে উত্তর, প্রশ্নের যে উত্তরের গুরুত্বটা সেটা কিন্তু হ্রাস ঘটাবে না। অযথা বাক্য ব্যবহার করবে না যে আমি অনেক কিছু লিখে দিলাম তাহলে আমি পুরো নাম্বার পাবো, এই ভাবনাটা কিন্তু ভুল। উত্তরে যতটুকুনি চাইছে ততটুকুনি তুমি সঠিকভাবে উপস্থাপন করো, এটাই কিন্তু পরীক্ষায় মূল্যায়ন করা হয়। যে আমরা তো অনেক কিছু পড়ছি কিন্তু প্রশ্ন ধরে উত্তরটা আমরা সঠিকভাবে সঠিক জায়গাটা উপস্থাপন করতে পেরেছি কিনা। তা এটা গেল রচনাধর্মী প্রশ্নের উত্তর লেখার পদ্ধতি। এবারে তোমাদের একটা দৃষ্টান্ত দিচ্ছি যে তিন নম্বর আর পাঁচ নম্বরের উত্তর লেখার মধ্যে কি তফাৎ থাকতে পারে। আমি একটা টেক্সট পোর্শন, ধরো বহুরূপী গল্পেরই একটা লাইন ধরে প্রশ্নের প্রশ্ন বলছি, একটা খুব পরিচিত লাইন টেক্সট পোর্শনের, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। একেবারে সেকেন্ড পেজে, বহুরূপী গল্পের সেকেন্ড পেজে লাইনটি রয়েছে। ধরো প্রশ্ন থাকলো জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝায়, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটি কি? তাহলে এর মান কিন্তু দুই যুক্ত এক করে তিন হবে, এর বেশি উত্তর লেখার পরিসর এখানে নেই। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝায়, মানে সমস্ত মানুষের জীবনে নাটকীয় বৈচিত্র্যের কথা, এখানে মানে নির্দিষ্ট করে হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের কথা বলা হচ্ছে না। এবার সেকেন্ড কোশ্চেনে ওই জন্যই বলা আছে হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটি কি, এটা তিন নম্বরের প্রশ্ন। ধরো আবার যদি এই লাইন ধরে একটা প্রশ্ন করা হয় যে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে এবং তার জীবনের নাটকীয় বৈচিত্র্য পাঠ্য অংশ অনুসারে কিভাবে আমরা পাই। তাহলে এখানে বুঝতে পারছো, পাঠ্য অংশ অনুসারে যদি আমাদের উত্তরটা উপস্থাপন করতে হয় তার মানে তার উত্তরের পরিসরটা বেশি হবে। এটা পূর্ণমান পাঁচ, মানে হরিদাকে এক, আর তার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় আমরা পাঠ্য অংশ অনুসারে কিভাবে পাই তা লেখো, এখানে চার। তাহলে প্রশ্ন এমনই থাকবে তিন নম্বর বা পাঁচ নম্বরের ক্ষেত্রে যেটা সেই জায়গার উপযোগী হবে। তোমাদেরকে কিন্তু ভুলভালভাবে প্রশ্ন দেওয়া হবে না, যার উত্তর লেখার পরিসর যতটা তাকে সেই মানেই রাখা হবে। তাহলে এটা গেল রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রে, মানে যখন তোমরা প্রবন্ধ জাতীয় রচনা মানে হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞানের উপরে প্রশ্ন লিখছো, প্রশ্নের উত্তর লিখছো, তখন কিন্তু পাঁচের মধ্যেও ঠিক একই পদ্ধতি তোমাদের অনুসরণ করতে হবে। এরপর একটা নাটকের ওপরে প্রশ্নের উত্তর লিখতে হয়। তা নাটকের প্রশ্নের উত্তরে দুটো লিখতে হয়, সেখানে মান থাকে চার। তা চারের ক্ষেত্রে যেটা একশো পঁচিশটা শব্দের মধ্যে, একশো পঁচিশটা শব্দ মানে আমার কাছে এটা একটা বিষয় যে চার নাম্বার মানে আমি আটটা বাক্যের মধ্যে উত্তর লিখব, এইটা মাথায় রাখবে। যাই থাকুক না কেন কোথা থেকে নেওয়া হয়েছে উৎস উল্লেখ করে এবারে সেই প্রশ্নের যেটা চাওয়া হচ্ছে শুধু সেইটুকুনি অংশ উত্তরে উপস্থাপন করো। এরপর নাটকের পর যেটা আমরা আলোচ্য বিষয় যাব, প্রবন্ধ জাতীয় রচনা, মানে যেটা আমাদের রচনা, প্রবন্ধ রচনা লিখতে হয়। এখানে আমাদের কম বেশি চারশোটা শব্দের মধ্যে লিখতে হবে। এখানে বলার কিছু নেই, তোমরা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীতে এসছো, প্রবন্ধ রচনা তৈরি করে এসছো, অতএব তোমরা পূর্ব পরিচিত, এখানে তোমাদের অসুবিধাটা সেরকম নেই আশা করছি। তবে বলাই থাকে যে ভেতরে মানে ভূমিকা আর উপসংহারের সহ যেন চার থেকে পাঁচটা পয়েন্ট অন্তত হয়, অর্থাৎ ভূমিকা আর উপসংহার মাঝখানে দুটো কি তিনটে যেন পয়েন্ট তোমরা করতে পারো। এবং প্রবন্ধর মধ্যে প্রবন্ধর যে ধরনের প্রবন্ধ তোমরা লিখছো তার উপযোগী কোটেশন প্রয়োগ করতে পারো, বাংলা হোক ইংরেজি হোক, এবং কার সেই মন্তব্য সেটাও কিন্তু তোমাদের উপস্থাপন করতে হবে। আর কোটেশন যদি দিয়ে থাকো তাহলে সেটা সঠিকভাবেই দেবে, ভুল যদি কোটেশন দাও তাহলে কিন্তু তোমার লেখার মানটা কমে যাবে। আর একটা বিষয় যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো প্রবন্ধ অতি অবশ্যই লিখবে, পয়েন্ট করে করে, সেখানে বলার কিছুই নেই। এরপর আসছি বঙ্গানুবাদ। বঙ্গানুবাদে থাকে চার নাম্বার, চারটাই হয়তো সেন্টেন্স দেওয়া থাকবে, তার মধ্যে হয়তো তিনটে সেন্টেন্স খুবই ছোট, একটা সেন্টেন্স হয়তো একটু বড়, এবং একটা একটাই হয়তো শব্দ বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমরা জানো না এরকম পাবে। তাই এক্ষেত্রে আক্ষরিক অনুবাদ সবসময় করবে, এবং আক্ষরিক অনুবাদটা করার পর তোমার সহজভাবে বলতে গিয়ে যে অর্থটা দাঁড়াচ্ছে, বাক্যটা আসছে, সেটাই তুমি লিখবে, আক্ষরিক অনুবাদের বাক্যটা লিখবে না। কিন্তু মাথায় রাখবে যে ভাবানুবাদ করতে গিয়ে যেন তুমি এক্সট্রা কোনো শব্দ সংযোজন না করে ফেলো যেটা কিন্তু ওই সেন্টেন্সের মধ্যে নেই, বা ওই সেন্টেন্সের মধ্যে যে শব্দটা আছে সেটা যেন বাদ না দিয়ে ফেলো, এইটা মাথায় রাখতে হবে। তা হয়তো দেখলে কোনোটা শব্দের তুমি ওয়ার্ডের তুমি মানে জানো না ইউটিউবি করার সময়, তা তখন তুমি কি করবে না, ওই জায়গাটার যে অন্যান্য পোর্শন থেকে যে বাংলা মানেটা তুমি পাচ্ছ সেটা অনুযায়ী তুমি একবার ভালো করে পড়ো, পড়তে পড়তেই দেখবে যে শব্দটা তুমি মান জানো না, বুঝতে পারছো না, সেই শব্দটার ওয়ার্ডটা তুমি কোনো না কোনো একটা মানে অনুমান করছো, ওটা দিয়েই তুমি লেখো। তা সেক্ষেত্রে দেখবে ওই অনুমানের মানে বাক্যে যেটা আসবে ভাবানুবাদ করতে গিয়ে সেটা কিন্তু সঠিকও হয়ে যায় অনেক সময়। তা তবে চেষ্টা করবে যে ইচ্ছা করে অন্য কারো কাছ থেকে কিছুভাবে নিজের আন্দাজ থেকে ভুল লিখবে না, ভুল না লেখাটাই ভালো। তা এরপরে যেটা আসছে সংলাপ রচনা আর প্রতিবেদন রচনা। সংলাপ রচনার ক্ষেত্রে একেবারে মুখের ভাষায় সংলাপ রচনা হবে, আমাদের কথ্য ভাষায়। এখানে কোনোভাবে নাটকীয়তা বা আনুষ্ঠানিকতা এগুলো গ্রহণ করা, এগুলো থাকবে না। সহজ সরলভাবে আমরা যেভাবে বন্ধুর সঙ্গে দুটো দুজন বন্ধুর মধ্যে সংলাপ রচনা করছো তুমি যে কোনো একটা বিষয়ের উপরে, দুজন বন্ধুর মধ্যে নাটকীয়তার কোনো ব্যাপার নেই, সহজ সরলভাবে যেভাবে কথা হয় সেই কথোপকথনেরটাই এখানে তোমাকে উপস্থাপন করতে হবে। আর ছোট ছোট বাক্যে লিখবে, বেশি বড় বাক্য করবে না, তাতে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কি লিখছো সেই জায়গাটাই তুমি ধরে রাখতে পারবে না। আর মূল বিষয় থেকে তার বাইরে কোনো বিষয় যাবে না, তাহলে অকারণে শব্দের পরিসর বেড়ে যাবে এবং সেখানে তোমার উত্তর যেটুকুনি লিখবে সেটুকুনির মান কিন্তু কমে যাবে। এরপর আসছি প্রতিবেদন রচনার ক্ষেত্রে অতি অবশ্যই তোমাকে একটা শিরোনাম দিতে হবে এবং প্রতিবেদন রচনার শুরুতে যে একটাই অনুচ্ছেদে লেখা হবে, কিন্তু সেখানে তোমাকে শুরুতে যে নিজস্ব সংবাদদাতা বা তারিখ বা স্থানের উল্লেখ, কোলন চিহ্ন এবং তারপর থেকে লেখাটা শুরু হবে। কোনো নিচের অংশ থেকে বা একটা লাইন দুটো লাইন ছেড়ে কিন্তু নয়। এই লেখার পদ্ধতিটা তোমাকে ঠিকঠাকভাবে মাথায় রাখতে হবে, সহজ সরলভাবে লিখবে। এবং এই প্রতিবেদন রচনা করার জন্য তোমরা দৈনিক সংবাদপত্রে যে ছোট ছোট সংবাদগুলো বেরোয় সেইগুলোকে একটু মনোযোগ সহকারে পড়বে। ছোট সংবাদ, বড় সংবাদ পড়তে যাবে না, দরকার নেই। ছোট সংবাদগুলো পড়বে, দেখবে কি ভাষায় কিভাবে উপস্থাপন করা হচ্ছে, একজন রিপোর্টার, একজন প্রতিবেদক কিভাবে প্রতিবেদনটা রচনা করছেন। তাহলে তোমাদের নিজেরা যে টপিক্সের উপরে লিখবে সেই টপিক্সের ক্ষেত্রেও তোমরা সেই লেখার পদ্ধতিটা সহজে প্রয়োগ করতে পারবে। নিজেদের যে কোনো লেখকের ব্যাকরণ বই তোমরা যে প্রতিবেদনগুলো পড়ছো পড়ো, কিন্তু সবচেয়ে বেশি উপকার দেবে তোমাদের দৈনিক সংবাদপত্রে ছোট ছোট সংবাদগুলো পাঠের মাধ্যমে।
আচ্ছা, এই গেল মোটামুটি আমাদের বাংলায় যে টাইপের প্রশ্ন থাকে তার মানে লেখার উত্তর লেখার পদ্ধতি নিয়ে আলোচনা। কিন্তু একজন আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে পাঁচ নম্বর বা তিন নম্বর প্রশ্নের উত্তর লেখার পদ্ধতি। তা এখানে আমরা যে একদম টেক্সট পোর্শনের ওপর থেকেই তো আমরা লিখব, গদ্য বা পদ্যের ওপর থেকেই তো আমরা পাঁচ নম্বর আর তিন নম্বর এই দুটো প্রশ্ন লিখব। মানে এখানে অতি অবশ্যই আমরা লেখার সময় উৎসটা উল্লেখ করব সবার আগে। চাইবে না প্রশ্নে, না চাইলেও তোমাকে লিখতে হবে, চাইলে তো লিখবেই, না চাইলেও অতি অবশ্যই উত্তর লেখার সময় কোন লেখকের লেখা কোন গদ্য থেকে, বা কোন কবির লেখা কোন কবিতার থেকে, বা কোন প্রাবন্ধিকের লেখা কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এরপর প্রশ্নটি যে লাইন ধরে আছে সেই লাইনটির প্রাসঙ্গিকতা কি সেই পাঠ্য অংশে, মানে সেকেন্ড লাইনে উত্তরে যেটা আসবে সেইটা বলছি। পাঠ্য অংশের মধ্যে একদম ওই লাইনটির প্রাসঙ্গিকতা কি তা নিয়ে তোমাকে বক্তব্যটা উপস্থাপন করতে হবে। যে ধরো একটু আগে যে লাইনটি ধরে বলেছিলাম যে হরিদা সম্পর্কিত, হরিদার জীবনে যেটি নাটকীয় বৈচিত্র্য আছে, এই লাইনটা আমরা দেখব যে সুবোধ ঘোষ বহুরূপী হরিদা কেন্দ্রিক যে কাহিনীটি পাঠ্য অংশে উপস্থাপন করেছেন, বা হরিদাকে আমরা কিভাবে পাই তা জানতে গেলে হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য জানাটা কিন্তু আমাদের একান্তভাবে আবশ্যক। এটাই হচ্ছে এই লাইনটার টেক্সট পোর্শনে প্রাসঙ্গিকতা। এরপর তৃতীয় যেটা আসবে সেটা হচ্ছে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তর। প্রথমেই তোমাদের থাকলো যে ধরো কোনো একটা লাইন ধরে বক্তাকে, তাহলে উৎস উল্লেখ করলে মানে তিন নম্বর হোক আর পাঁচ নম্বরের হোক, যে উৎস উল্লেখ করলে তারপরে সেই লাইনটির প্রাসঙ্গিকতা লিখলে এবং বক্তা হচ্ছে নিনি, এটা তিনটে বাক্যের মধ্যে প্রথম ধরো এক যে মান রয়েছে তার উত্তর কমপ্লিট। তারপরে হয়তো তিনের ক্ষেত্রে দেখলাম তারপরে অংশ হচ্ছে দুই। এবারে উত্তরটার যে বিস্তৃত মানে প্রশ্নটার ভেতরে যেটা চাওয়া হচ্ছে সেটা উত্তরে তুমি বিস্তৃত আকারে দু নাম্বার মানে ওখানে চারটা বাক্য চোখ বন্ধ করে লিখতে পারবে, অতি অবশ্যই লিখতে পারবে। ওখানে তুমি উত্তরটাকে দু নম্বরের উপযোগী উপস্থাপন করো। বা ধরো কবিতার ক্ষেত্রে তিন নাম্বারেই একটা পুরো মান রয়েছে, কোনো পাঠ করে দেয়নি, সেক্ষেত্রে ওই একইভাবে একটা স্তবকেই লেখো, একটাই প্যারাতেই উত্তরটা লেখো, স্তবক নয় প্যারাতেই লেখো, অনুচ্ছেদে লেখো, সেখানে আগে উৎস উল্লেখ করো, যে লাইন ধরে প্রশ্ন রয়েছে, কবিতার যে কোনো লাইন ধরে বা টেক্সট গদ্যের যে কোনো লাইন ধরে প্রশ্ন থাকুক না কেন সেই লাইনটির প্রাসঙ্গিকতা সেই টেক্সট পোর্শনে কী লেখো, তারপরে যেটা প্রশ্ন চাওয়া হচ্ছে সেই প্রশ্নটার উত্তর লেখো। ধরো প্রলয়োল্লাস কবিতা থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। তা প্রলয়োল্লাস কবিতাটার প্রাসঙ্গিকতা কি, এইটা কিন্তু যে কোনো তিন নম্বর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর লিখতে গেলে তোমাকে লিখতেই হবে। প্রলয়োল্লাস কবিতার যে মূল বিষয়, পরাধীন ভারতবর্ষের আপামর ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে পুঞ্জীভূত ক্ষোভ বা তাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে সক্রিয়তা, তাকেই এই প্রলয়োল্লাস কবিতা দেবাদিদেব মহাদেবের রুদ্ররূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। এটাই হচ্ছে কবিতার মূল বিষয়। এই মূল বিষয়টা তিন নম্বর বা পাঁচ নম্বর এই কবিতার যাই প্রশ্নের প্রশ্ন থাকুক না কেন, তার প্রাসঙ্গিকতায় তোমাকে উৎস উল্লেখ করার পর এই লাইনটা দিতেই হবে, না হলে তুমি উত্তরটা ঠিকঠাক উপস্থাপন করতে পারবে না। সবসময় আমাদের স্টেপ বাই স্টেপ উত্তরটাকে উপস্থাপন করতে হয়। সিঁড়িতে যেমন আমরা উপর থেকে নামি বা নিচ থেকে উঠি, আমাদের কিন্তু এক একটা সিঁড়ি অতিক্রম করে যেতে হবে। ঠিক তেমনি উত্তর লেখার ক্ষেত্রেও যখনই আমরা বড় প্রশ্নের উত্তর লিখতে যাচ্ছি তখনই কিন্তু এই পদ্ধতি আমাদের অনুসরণ করতে হবে। পাঁচ নম্বরের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই, তিন নম্বর হোক আর পাঁচ নম্বর হোক, যখনই এক যুক্ত দুই বা এক যুক্ত চার বা তিন যুক্ত দুই যেরকমই পাঠ করে থাকুক না কেন, উত্তরগুলো কিন্তু আলাদা আলাদা অনুচ্ছেদে উপস্থাপন করতে হবে, একসঙ্গে লিখে ফেললে হবে না। আর পাঁচ নম্বরের ক্ষেত্রেও ঠিক একইভাবে উৎস, তারপরে তুমি লিখলে অতি অবশ্যই প্রাসঙ্গিকতা, যে লাইন ধরে প্রশ্নটা রয়েছে বা কোনো লাইন ধরে নেই কিন্তু তোমার ধরো একটা সামগ্রিক টপিক্সের উপরে প্রশ্ন চেয়েছে, ফুল পাঁচ আছে, সেখানে ধরো একটা কবিতার ক্ষেত্রেই সাধারণত এরকম থাকে, তা সেখানে তুমি প্রথমে প্রাসঙ্গিকতার মানে উৎসের পর প্রাসঙ্গিকতার একটা লাইন দিলে, এরপর তুমি প্রশ্ন ধরে উত্তরটাকে যেভাবে উপস্থাপন করতে হবে সেইভাবে লিখতে থাকো। তা এখানে যদি কোনো লাইন ধরে তাৎপর্য বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো থাকে কবিতার লাইন ধরে, তাহলেও কিন্তু একই পদ্ধতি, তাৎপর্য বিশ্লেষণ করারও কিন্তু একই পদ্ধতি। প্রথমে উৎস উল্লেখ করা, সেই লাইনটির সেই টেক্সট পোর্শনে প্রাসঙ্গিকতা কি সেটা নিয়ে একটা বাক্য লেখা, তারপরে সেই লাইনটির মধ্য দিয়ে আমরা কি পরিচয় পাচ্ছি, কোনো ব্যক্তির পরিচয় বা কোনো পরিস্থিতির পরিচয় বা যে প্রসঙ্গেই থাকুক গদ্য পদ্য থেকে সেই বিষয়টার আমরা আলোচনায় যাব। কোনো লাইন তুলে যদি প্রাসঙ্গিকতা চায়, প্রাসঙ্গিকতা চাওয়া আর তাৎপর্য বিশ্লেষণ করা কিন্তু আলাদা। প্রাসঙ্গিকতা চাওয়া মানে অতি অবশ্যই তুমি সেই টেক্সট পোর্শনটার আগে উল্লেখ করলে, তারপরে সেই লাইনটি কোন প্রসঙ্গে সেই টেক্সট পোর্শনে ব্যবহৃত হচ্ছে সেই দিকটার দিকেই কিন্তু তোমাকে বেশি আলোকপাত করতে হবে। তা আশা করছি যে জানতে চেয়েছিলে যে তিন নম্বর পাঁচ নম্বর উত্তর লেখার পদ্ধতি কি বা পার্ট পার্ট করে লিখতে হবে, এই পুরো বিষয়টা আলোচনাটা তোমাকে অনেকটাই তোমার অনেকটাই উপকারে আসবে। এরপরেও যদি কোনো কোথাও কনফিউশন থেকে থাকে, সমস্যা থেকে থাকে, অতি অবশ্যই আমাকে মেসেজ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আজ এইখানে আলোচনাটা আমি সমাপ্ত করছি।